চার রঙের মশলা দিয়া যে করল তো মার গঠন, চার রঙের মশলা দিয়া আল্লাহ আল্লাহ দিবানিশি বাহব বসে ডাকতারে সর্বকন, চার রঙের মশলা দিয়া আল্লাহ যে করল তো মার গঠন, চার রঙের মশলা দিয়া গণ পানি মাটি বাতাস এক জগতে করল প্রকাশ, গুণ পানি মাটি বাতাস আল্লাহ এক জগতে করল প্রকাশ, দেখলে না তুই তালাশ কইরা কোন জায়গায় সেই মহাজন, চার রঙের মশলা দিয়া হওয়া আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার মাতার বেহিনী, তুমি আমার না জন্ম নিয়ে, তুমি আমার পাহুরানের পাহুরা আল্লাহ খাজা বাবা ফরিদ পরি গহুয়া, তুমি আমার নয়নের নয়া আল্লাহ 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 আল্লাহ। জীবন মহরান সাজন কর বাইবা সলমান সহলাল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যা আল্লাহ হেলা করে হাওয়ারা ইলি পাই বানা বাইজি ইবন গেলে তোর নিলে বেইমানি যাবে, তোর নিলে বেইমানি যাবে, ঠিক হবে ইমা আনরা সহলুল্লাহ তরিকা নিতে ডাকছেন কেবলা যা আল্লাহ রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যা আল্লাহ আল্লাহ বাবা ফরিদ পুরি যাইও না বাই তোরা বলি, বল করিলে পরকালে, বল করিলে পরকালে হইবা পহমা আহ্বানরা সৌলল্লার তরিকা নিতে ডাকছেন কেবলা যা এখন আল্লাহ জিকির আল্লাহ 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 রাসূলুল্লাহর তরিকা নিতে ডাকছেন কেবলা যা এখন আল্লাহ আল্লাহ। মুর্শিদ রূপে কহুয়ার তালা আসে শিরদিনে পাইবা কালা তোদের মাঝে আসে জাল, তোদের মাঝে আসে জাল খোদার বা সস্তা আহ্বানরা সৌলুল্লাহর তরিকে নিতে ডাকছেন কেবলা যা এখন আল্লাহ আল্লাহ যে বন মহরণ সাধন করো, যে বন মহরণ সাধন করো অহবাইব চলমা আহ্বানরা সোহলুল্লাহ তরিকা নিতে ডাকছেন কেবলা যা এখন আল্লাহ আল্লাহ। পাশান মোহন হরি সহদায় তাক ফিরের দিয়া নিয়ে আল্লাহ আল্লাহ নবীর প্রেমের খেলা, আল্লাহ নবীর প্রেমের খেলা খেলছে যেই জন গো পহনি সদায় তাক ফিরের দিয়া এ আল্লাহ আল্লাহ। পাশান নহরি সদায় তাক ফিরের দিয়া এ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখ যাক মানুষ মিশে পানি মিশে লবণি ওই মত নই মিশা মিশি কর পীরের সনে জন্ম নহরি সদায় তাক পীরের দিয়া রে এ আল্লাহ আল্লাহ।
আল্লাহ নবীর প্রেমের খেলা, আল্লাহ নবীর প্রেমের খেলা খেলছে যেই জন গো পহনি সদায় তাকে পীরের দিয়ান এ পাংসার মনরি সদায় তাকে পীরের দিয়ান এ আল্লাহ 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 আল্লাহ। গহনে আঙ্গার চিনে লোহা চিনে কামারি স্বর্ণ কারে স্বর্ণ চিনে যা চাই করে যেই জনে পীরে মোহরি ঈদ চিনে পীরে মোহরি ঈদ চিনে মোহরিদ করি যেই জনে সদায় তাক পীরের দিয়ানি পাঁচার নরি সদায় তাক পীরের দিয়ানি আল্লাহ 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 নবীর প্রেমের খেলা খেলছে যেই জন গোপনে সদায় তাকো পীরের দিয়ান এই আল্লাহ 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 পাশান মোহন হরি সদায় তাকো পীরের দিয়ান এ আল্লাহ আল্লাহ আল্লাহ। চার রঙ্গের মসল্লা দিয়া যে করল তো মার গঠন চার রঙ্গের মসল্লা দিয়া আল্লাহ আল্লাহ দিবানিশি বাহব বসে ডাকতারে সর্বকন চার রঙ্গের মসল্লা দিয়া আল্লাহ যে করল তো মার গঠন চার রঙ্গের মসল্লা দিয়া গণ পানি মাটি বাতাস এক জগতে করল প্রকাশ গুণ পানি মাটি বাতাস আল্লাহ এক জগতে করল প্রকাশ দেখলে না তুই তালাশ কইরা কোন জায়গায় সেই মহাজন চার রঙের মশল্লা দিয়া হওয়া আল্লাহ আল্লাহ যে কইরা তার গঠন চার রঙের মশল্লা দিয়া হওয়া আল্লাহ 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 হস্ত দিল সে বিবারি, জিব্বা দিল ডাকি বারে, হস্ত দিল সে বিবারি। আল্লাহ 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 আল্লাহ, জিব্বা দিল ডাকি বারে, চক্ষু দিল দেখি বারে, অন্ধ রইলে কি কারণ চার রঙের মসল্লা দিয়া আল্লাহ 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 যে কইরাছে তার গহটন চার রঙের মসল্লা দিয়া আল্লাহ আল্লাহ দিবানিশি বাব বসে ডাকো তারে সর্বকন চার রঙের মসল্লা দিয়া আল্লাহ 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 ইয়া রহমান ইয়ার এ আল্লাহ ইয়া রহমান ইয়ার গুনাহগার বলে মাওলা আমরা রে দূরে ফেলে দিও না, মহাপাপী বলে মাওলা দূরে ফেলে দিও না, মাগফিরাতের দ্বার হইতে নাই উম্মেদ কইর না আল্লাহ ইয়া রহমান ইয়ার ইয়া রহমাতাল আলামিন ইয়া রহমাতাল, যাহার কারণে জগত সৃজন দেখো চন্দ্র সূর্য তারা শূন্য ভর আছে অচল নিশ চল দরা দরা নবী পদ বিনে বাবা সবই মিশে আর রহমা তালে আলামিন ইয়া রাহমাতা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغير. মা নাই রে বাবা নাই, জন্মের এতিম মা মা বলে ডাকতে পারো, বাবা বাবা বলে ডাকতে পারো না। মাবুদের শিক্ষা নিয়মে কান্দে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আমার আল্লাহ, আমার অনেক জাকির ভাই আল্লাহ না বলে দীর্ঘক্ষণ বহু জাকির ভাইয়ের আমার হাত ধরে কাঁদে, জাকির মন গোলা কান্দে, আশেক ভাই মুরব্বীরা কান্দে, পাকশালার কর্মীরা আমার প্রিয় জাকিররা কান্দে। প্রত্যেকের মনের আশা পুরা কইরা, প্রত্যেকের মা বাবার মাফ কইরা, অতি কষ্টে লালন পালন আল্লাহ ভাই বাপ করেছিল আমরা রে, আপনার ভাই বাপ জান কান্দে না রে কবর। আল্লাহ প্রত্যেকের মা বাবারে মাফ করে দাও এ মালিক, আপনার মা বাবার রোহানি দোয়া বিখ্যাত। খাসাতান বাবা অসুস্থ, আব্দুল মালিক ভাইয়ের আব্বাকে নিয়ে আবার শুনে যাও। সন্তান পাগল পাড়া বাবাকে কেমনে সুস্থ করবে? হে মালিক, বহু মুরব্বী অসুস্থ, বহু বাবা ভাইয়ের দোয়া চেয়েছে আল্লাহ, তামামকে সুস্থ করে নেক হায়াত বাড়াইয়া দাও। অনেক বিদেশি বিদেশে যাবে গিয়েছে, প্রবাসে আছে, বাংলার এই তামাম বিদেশিদেরকে হেফাজত রাখো আল্লাহ। কবির ভাইয়ের সন্তান, সন্তানের জন্য দোয়া চেয়েছে আমার রুখন ভাই, টেনু ভাই, সর্ব জাকের পাগল ভাইগুলা প্রায় ফোন দেখো ভাইরা রে, তোমরা বাংলাদেশে মাহফিল করো, উরুস শরীফে যাইবা, ও গরিব না হলে কি বিদেশে আসতাম। আমার প্রত্যেক জাকের আশেক ভাইগুলা যারা বিদেশে, আমার আব্দুর রব ভাইয়ের ছেলেগুলা বিদেশে, এরকম বহু জাকের ভাইদের আপনজনেরা বিদেশে কান্দে। আল্লাহ প্রবাসীদেরকে বিদেশে হেফাজতে রাখো। উরুস শরীফে তামাম জাকের ভাইদেরকে কাঁধে কাঁধ মিলে খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আগামীকালকের মিশন শায়েস্তাগঞ্জে কবুল করো, এই মাহফিল রে কবুল করো আল্লাহ। প্রতি বছর যেন আব্দুল মালিক ভাই করতে পারে তৌফিক দাও। আমার এই মা বোনগুলো হাজিরা দিয়েছে, একটা মা বোন রে খালি হাতে ফিরে দিও না আল্লাহ। খাদাবার উসিলায় এদের প্রত্যেক সংসারে শান্তি দিও। আমার পাকশালার কর্মী ভাইগুলো হাজিরা দিয়েছে, দুপুর থেকে এই পর্যন্ত অনেক খেদমত করেছে। আল্লাহ এদের মনের আশা পুরা করে দাও। আনসবাজি সব সুস্থ, তুমি আল্লাহ তারে সুস্থ করে হায়াত বাড়াও। আজকের ভাই দুনিয়ায় নাই, কবর বেহেশতের বাগান বানাও। শাহেদ আলী খান আল্লাহ, লেখত আলী খানের স্ত্রী সর বহু জাকের আবুল হাজির সাহেব আমার মায়ের মানুষ ছিল। এরকম প্রত্যেক জাকের ভাইদের কবর বেহেশতের বাগান বানাও আল্লাহ। আরমান মোল্লা সাহেব সহ আজকে জেনার মাইকে কথা বললাম অনেক ভালো আল্লাহ আমার ভাইয়ের মা, ও আল্লাহ আমার জুলহাসের মাইকের ব্যবসায় বরকত দাও, তামামের কামাই রুজিতে বরকত দাও। আমার প্রিয় ভাই আরিয়ানের ভবিষ্যৎ সুন্দর করে দাও আল্লাহ। বেলাল সাহেব, আরমান মোল্লা সাহেব, মাসুম বিল্লাহ আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক আমার আব্দুল মালিক ভাইয়ের আম্মা আব্বার খানদান যারা এই মাহফিলে আত্মীয়রা হাজিরা দিয়েছে, কাউরে খালি ফিরাইয়া দিও না আল্লাহ। তামাম রে ইবাদত করার জন্য সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও। খাদাবার কদমে জাকেরদের মজবুত করে বাঁধতে রাখো, তরিকতের যুগ সুখ এশক মহাব্বত ভিক্ষা দাও, মক্কা মদিনার মেহমান বানাই আল্লাহ। একদম না বলি, এক মুহূর্ত না বলে ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। তোমার নাম লইতে লইতে তোমার জামালের দিদারে আউশের কাবা বনতে বনতে খাতমা বিল খায়ের করো আল্লাহ। মরণে জবানে মানে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।